নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, কয়েকজন ইউটিউবার যারা ইউটিউবে বিভিন্ন রকমের সংবাদ পরিবেশন করে থাকেন, এই রকম কয়েকজন ইউটিউবার নাকি ইন্দ্রাণী মুখোপাধ্যায়, ডিসি নর্থ ইন্দিরা মুখোপাধ্যায়, যিনি আরজিকর কাণ্ডে রীতিমতো প্রেস কনফারেন্স করে অনেকবার সামনাসামনি হয়েছে, সেই ইন্দিরা মুখোপাধ্যায়কে নাকি হুমকি দিয়েছেন ইউটিউবার যে আরজিকরের মতন, আরজিকরে ঠিক যে অবস্থা হয়েছিল ডাক্তারের, সেই রকম অবস্থা হবে এই ইন্দিরা মুখোপাধ্যায়ের। এবং তুরন্ত খুব তাড়াতাড়ি চট জলদি সেটা আইডেন্টিটি করেছেন যে কোন ইউটিউবাররা তারা এটা করেছেন, এই কাজটা করেছেন, কারা এই ধরনের বক্তব্য রেখেছেন, এবং তার সাথে সাথে হেয়ার স্ট্রিট থানায় অনেকগুলো ধারায় তাদের এগেনস্টে রীতিমতো এফআইআর দায়ের করা হয়েছে এবং ধরেই নেওয়া হচ্ছে যে খুব সম্ভবত আজকের মধ্যেই সেই সমস্ত ইউটিউবাররা গ্রেপ্তার হয়ে যাবেন। দর্শক দেখুন, পুলিশ যদি চায় পুলিশ যে কোনো কাজ করতে পারে, এটাতে কিন্তু তার একটা বড় প্রমাণ। ইন্দিরা মুখোপাধ্যায়ের এত গায়ে লাগলো কেন? কারণ ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে সেই ইউটিউবারগুলো উল্টোপাল্টা কথা বলেছেন এবং তারা হুমকি দিয়েছেন, তারা হুমকি দিয়েছেন আরজিকরের কাণ্ডের সাথে তুলনা করেছেন যে আরজিকরে যেভাবে একজন চিকিৎসককে, একজন মহিলা চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার সাথেও সেই রকম করা হবে। তো এই যে আতঙ্ক, একজন পুলিশ অফিসার, একজন ডিসি নর্থ, তিনিও তিনিও কিন্তু ভয় পাচ্ছেন এবং তিনি কোন রকম কাল বিলম্ব না করে একদম সরাসরি এফআইআর দায়ের করলেন। এবং শুধু তাই নয়, সেই ইউটিউব, যে ইউটিউব চ্যানেল দেখিয়েছে সেই ইউটিউব চ্যানেলগুলো আইডেন্টিটিও করেছেন এবং তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে এবং আমরা যতদূর জানি আজকের মধ্যে সেই সমস্ত ইউটিউবারদেরকে গ্রেপ্তার করে নেওয়া হবে। তিন তিনটে ইউটিউবার সংবাদ মাধ্যমে ইউটিউব যারা চালান এই রকম ইউটিউবারদেরকে কিন্তু তিনটি ইউটিউবার, তিনজন এর সাথে যুক্ত আছেন, এরকম কিন্তু আমরা খবর পাচ্ছি। তাহলে দেখুন, পুলিশ অ্যাকশন নিলে, পুলিশ কত তাড়াতাড়ি কাজ করতে পারে এবং কত তাড়াতাড়ি একটা নিউজ সেটা বেরিয়েছে, কত হাজার হাজার ইউটিউব চ্যানেল, কত লোক ফেসবুকে নানান রকমের ট্রোল করছে, ফেসবুকে নিউজ করছে, ইউটিউবে নিউজ করছে, মানে তুলনা নেই। আমরা যারা সংবাদ পরিবেশন করি বা আমরা যারা সংবাদ চ্যানেলে বিভিন্ন রকমের সংবাদ তুলে ধরার চেষ্টা করি, আমরাও সবকটা চ্যানেলকে ফলোই করতে পারি না যে কোন চ্যানেলে কি দেখাচ্ছে। কিন্তু দেখুন, এই মহিলা পুলিশ অফিসার তিনি কিন্তু ফলো করছেন সমস্ত ইউটিউব চ্যানেল, সমস্ত ফেসবুকে তাদের নজর আছে এবং সেখানে তারা দেখতে পেয়েছেন এরকম তিন তিনটে চ্যানেল তার বিরুদ্ধে হুমকি দিচ্ছেন এবং সাথে সাথে তিনি কিন্তু কাল বিলম্ব করলেন না, সাথে সাথে এয়ার স্ট্রিট থানায় এফআইআর হলো এবং আইডেন্টিটি হলো কোন তিনটে ইউটিউব চ্যানেল, এবং তারপর তাদের বিরুদ্ধে কিন্তু রীতিমতো স্টেপ নিয়ে নেওয়া হয়েছে এবং আজকের মধ্যে তাদেরকে গ্রেপ্তারও করে নেওয়া হবে। তাহলে এত তাড়াতাড়ি কি করে করলেন ইন্দিরা মুখোপাধ্যায়? আসলে পুলিশ যদি চায়, পুলিশ সব পারে। আমাদের প্রশ্ন হচ্ছে দর্শক, যে ইউটিউব চ্যানেলে যারা বলেছেন তারা নিশ্চয়ই এটা ভুল বলেছেন এবং এই ধরনের নিউজ তাদের দেখানো উচিত হয়নি, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, আরজিকর কাণ্ডকে ঢাকা দেওয়ার জন্য এই ইন্দিরা মুখোপাধ্যায় তিনি কি কি করেছেন সেটা যদি আমরা দেখি, তিনি প্রেস কনফারেন্স করে তিনি যে ভুল তথ্য আমাদের সামনে পরিবেশন করছেন সেটাও কি তিনি ঠিক করছেন? তিনিও তো একজন মহিলা, একজন মহিলার অপরাধীকে তিনি ঢাকা দেওয়ার চেষ্টা করছেন। একাধিক একাধিক পুরুষ একজন মহিলার ওপর নৃশংস অত্যাচার করেছে, শুধু নয় তাকে রেপ করেছে এবং তারপর তাকে নিয়ে এসে ফেলে রেখে গেছে, তার বিভিন্ন জায়গায় ক্ষত চিহ্ন পাওয়া গেছে। তো এই রকম পরিস্থিতিতে একজন মহিলা পুলিশ তিনি কি করে ভুল ভ্রান্তি নিউজ প্রেসের সামনে পেশ করছেন? এখানেও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে কি আপনার বিরুদ্ধে কেউ ভদ্রভাবে কথা বলবেন? কারণ মানুষ বুঝতে পারেন, যারা হয়তো ছোট লোক, যারা হয়তো মনে করছেন যে পড়াশোনা নেই, শিক্ষা নেই, তারা হয়তো আপনার বিরুদ্ধে গালাগালি করে কথা বলবেন। কিন্তু যারা শিক্ষিত সমাজ তারা আপনার বিরুদ্ধে গালি দেবেন, কিন্তু সেই গালিটা শুনতে আপনার ভালো লাগবে, তাই নয় কি? কারণ আপনি একজন পুলিশ অফিসার, আপনি আরজিকর কাণ্ড নিয়ে ইনভেস্টিগেশনে ওখানে আছেন, ওখান থেকে আপনি কি পেলেন? কতগুলো ফটো আপনি পাবলিকের সামনে তুলে ধরছেন, সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে ভুল বোঝাবার চেষ্টা করছেন। এটা কখনো হয়? যে সেমিনার রুমে একটি মাত্র গেট, সেই সেমিনার রুমে যদি কেউ ঢোকা কেউ বেরোয়, যতজন মানুষ ঢুকবে যতজন মানুষ বেরোবে প্রত্যেকেরই পায়ের চিহ্ন থেকে যাবে সেখানে।
আপনি একটা ভুল ব্যাখ্যা দিচ্ছেন। আপনার এই ব্যাখ্যা একেবারে পরিষ্কার যে আপনি যারা এই কাজ করেছে, যে অপরাধীরা এই ধরনের ক্রিয়াকলাপ করেছে তাদের সাথে আপনি মিশে আছেন এবং কত টাকার বিনিময়ে আপনি এই ধরনের একটা সংবাদ মাধ্যমের সামনে, এতগুলো সংবাদ মাধ্যমের সামনে আপনি আপনার ব্যাখ্যা দিচ্ছেন। আপনাকে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন কেন হলো? আপনাকে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হলো এই কারণে মানুষ বুঝতে পারছে যে আপনারা ভুল বলছেন, মিথ্যে কথা বলছেন, ধামাচাপা দিতে চাইছেন, যেটা আসল ঘটনা সেই ঘটনাকে অন্যদিকে মোড় ঘোরাতে চাইছেন। সেই কারণে না আপনাকে প্রেসের সামনে বসে আপনাকে বলতে হচ্ছে, আপনাকে মানে বোঝাবার চেষ্টা করাতে করতে হচ্ছে সাধারণ মানুষকে যে আপনারা কতটা ঠিক করছেন, এবং সেটাও আপনারা যে এতটা ভুল করছেন এটাই কিন্তু পরিষ্কার। কোথা থেকে ফেলেন এই ফটো? কোনো না কোনো ভিডিও থেকে। সেই ভিডিওটা কেন চালালেন না? শুধুমাত্র কয়েকটা ফটো বেছে বেছে নিয়ে সেখান থেকে আপনারা প্রিন্ট আউট বের করে সেই ফটো সংবাদ মাধ্যমের সামনে দিয়ে দেখিয়ে বলছেন এ ও সে ও। এই ধরনের বক্তব্য কিন্তু যারা অ্যাগ্রেসিভ ভাবে ইউটিউব চ্যানেল চালায় তারা কিন্তু এর তীব্র প্রতিবাদ করেছেন। তারাও কিন্তু চেয়েছেন যে যে মেয়েটিকে এইভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে তাদের অপরাধীকে আপনি কিভাবে গার্ড করছেন। আসুন দর্শক, ইন্দিরা মুখোপাধ্যায় যিনি এয়ার স্ট্রিট থানায় ইউটিউবারদের নামে এফআইআর করেছেন এবং তিনি নিজেকে বলতে চাইছেন যে তার বিরুদ্ধে হুমকি হয়েছে, কিন্তু যে মেয়েটির বিরুদ্ধে রেপ কেস, যাকে রেপ করে হত্যা করা হয়েছে সেটা বড় অপরাধ না ওনাকে হুমকি দিয়েছে সেটা বড় অপরাধ? হুমকি দিয়েছে বলে সাথে সাথে ইউটিউবারদের বিরুদ্ধে এফআইআর হতে পারে, তাদের বিরুদ্ধে একাধিক ধারায় এফআইআর, তাদেরকে আইডেন্টিটি এবং তাদেরকে আজকের মধ্যে অ্যারেস্ট হয়ে যাবে তারা। অথচ এতগুলো লোক একটি মহিলাকে, যিনি হাসপাতালের একজন চিকিৎসক, যিনি যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যাকে একাধিক পুরুষ রেপ করেছে বলে খবরে প্রকাশিত, তার বিরুদ্ধে ওঠা যে অভিযোগ, তাকে যারা মেরেছে তাদেরকে তদন্ত করে তাড়াতাড়ি করে বের করে দেওয়া, সেই কাজটা কিন্তু এই ইন্দিরা মুখোপাধ্যায় করতে পারছেন না। কেন? এবং সেটাই কিন্তু প্রশ্ন উঠছে। আসুন দর্শক, আমরা দেখে নিই ইন্দিরা মুখোপাধ্যায় প্রেস কনফারেন্স করে তিনি কি বোঝাতে চাইছেন সাধারণ মানুষকে, সেটা একবার দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই ধরনের আইপিএস অফিসাররা যখন বিক্রি হয়ে যায়, আমরা দেখেছি এর আগে মমতা ব্যানার্জিকে মা বলে ডাকতেন, আজ তিনি বিজেপিতে জয়েন করেছেন, বিজেপির নেত্রী।
আপনারা সবাই তাকে চেনেন এবং তিনি পরবর্তীকালে স্বীকার করেছেন যে কত রকমের ক্রিয়াকলাপ মুখ্যমন্ত্রীর জন্য তাকে দিয়ে করাতে হয়েছে, তাকে করতে হয়েছে সেই কাজগুলো মুখ্যমন্ত্রীর নির্দেশে। তো আজকে এই ইন্দিরা মুখোপাধ্যায় করছেন এবং তিনি কি করছেন সেটাও আমরা দেখাচ্ছি দর্শক, দেখুন।
আজকে একটা টিভি চ্যানেলে আমরা কিছু ছবি আর একটা ভিডিও দেখেছি, যেটা হচ্ছে গিয়ে সেমিনার হলের ভেতরের, এবং এইটা বলা হয়েছে যে সেমিনার হলের ভেতরে সেইটা নাকি কর্ডন অফ এরিয়ার ভেতরে এবং ওইখানে নাকি প্রচুর লোক উপস্থিত ছিলেন। এবার এই প্রশ্নটা করা হয়েছে যে এত লোক কি করে ওই কর্ডন অফ এরিয়ার ভেতরে ছিল, সেটা নিয়ে আমি আপনাদের কিছু তথ্য শেয়ার করতে চাই। যেই ছবিটা আমরা দেখেছি তার একটা প্রিন্ট আউট আমি নিয়েছি, যেটা হচ্ছে গিয়ে কিছুটা এরকম দেখতে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বাট আপনারা হয়তো বুঝতে পারছেন যে এখানে কর্ডন করা আছে, এর পেছনেই কিন্তু বডি আছে, এবং এখানে যারা আছে আমি তাদের একটু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমেই যিনি আছেন এই যে ব্লু চেক শার্টে, ইনি আমাদের ওসি হোমিসাইড। তারপরে কিন্তু আমাদের ডিডি সেকশনের ভিডিওগ্রাফার আছেন, তারপরে লার্নেড সিপি স্যার আছেন, তারপরে কিন্তু এফএসএল এর যারা থাকেন তারা আছেন, ইনি একদম কর্ডনের সামনে অ্যাডিশনাল সিপি ওয়ান স্যার আছেন, আমাদের ওসি উমেন গ্রিভ্যান্স সেল উনি এখানে আছেন, টালা থানার যিনি লেডি অফিসার উনি আছেন, তারপরে কিন্তু এফএসএল এর স্টাফ আছে। এটা একটা ছবি যেখানে যে কজন ছিলেন আমরা সবাইকে আইডেন্টিফাই করতে পেরেছি। আরেকটা ছবি আপনাদের দেখাবো, এখানে এটা আরেকটা ভিউ আর কি। এটার মধ্যেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গলায় স্টেথোস্কোপ আছে, ইনি হচ্ছেন কি আমাদের উইটনেস ডক্টর, যিনি ইনকোয়েস্টের পরে এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। তারপরে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট যেটা আমাদের ডিডি টিম আছে উনি আছেন, আমাদের এসি ডিডিআই আছেন, ডিডি সেকশনের ভিডিওগ্রাফার আছেন, অ্যাডিশনাল সিপি ওয়ান ছিলেন ওখানে আছেন, এবং এফএসএল এর স্টাফ আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দুটো ছবি একবার একবার করে, আপনারা কিন্তু জুম করে যতদূর সম্ভব আপনারা নিতে পারেন। এটা একটা, এটা আরেকটা। আর এই যে আপনারা দেখছেন যে ছবি, কর্ডন, এত লোক আছে, এটা তো হচ্ছে কি সেমিন, যেটা আমি আগের দিন আমার প্রেস ব্রিফে বলেছিলাম যে সেমিনার হল একান্ন ফুট বাই বত্রিশ ফুটের মাঝখানে যেখানে বডি ছিল সেখান থেকে চল্লিশ ফুট আমাদের মেইন কর্ডন যেটা ছিল সেখানে ছিল, এবং যেটা ডেড বডি যেখানে ছিল তার সামনে একটা কর্ডন, because এত কাজ হচ্ছে ওখানে আরেকটা কর্ডন ছিল। তো এই যে এত লোক, এটা বিভিন্ন সময়, মানে কখনো ফটোগ্রাফি টিম আসছে, কখনো ফরেন্সিক টিম আসছে, কখনো ইনকোয়েস্ট টিম আসছে। ফলে এই যে সময়টা আপনারা দেখছেন ছবিতে, এটা কিন্তু ইনকোয়েস্টের পরে, কারণ কি আমরা দেখলাম যে লেডি ডক্টর যিনি আছেন উনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন, এটা ইনকোয়েস্টের পরের ছবি। ফলে এই যে সকালবেলা থেকে অনেক রকম প্রশ্ন আপনাদের মাথায় আছে যে কি করে এত লোক কর্ডনের ভেতরে ঢুকলো, আমি আপনাদের বলছি যে কর্ডনের ভেতরে এমন কেউ ছিল না যার ওইখানে উপস্থিত থাকা উচিত ছিল না। সবাই ইনভেস্টিগেশনের সাথে জড়িত যারা ছিলেন তারাই কিন্তু ওখানে প্রবেশ করেছেন।
আর টাইমিংটা ম্যাডাম, যাদের দেখা যাচ্ছে ওসি হোমিসাইড থেকে আপনি ছবিটা দেখালেন, এই টাইমিংটা যদি একটু বলে দেন, এটা কোন সময়? ইনকোয়েস্টের পরে, তাই তো?
এটা ইনকোয়েস্টের পরে অ্যারাউন্ড সাড়ে চারটে, চারটে চল্লিশ এরম সময় হবে। তারপরে
আর আর আপনারা ফর্টি ফিট কর্ডনটা কত কখন ফর্ম করেছিলেন সকালবেলা?
দেখুন, আমরা মানে টালা থানা খবর পায় বা আরজি করে মেডিকেল আউটপোস্ট খবর পায় মোটামুটি দশটা, দশটা দশ। তারপর ইমিডিয়েটলি আমরা ওখানে চলে যাই। বাই টেন থার্টি আমাদের কর্ডন প্লেস হয়ে গেছিল।
তারপরে পুলিশ ছাড়া অন্য কেউ ঢোকেনি, তাই তো?
না
মানে সকাল সাড়ে দশটার পর অন্য কেউ আর যায় না।
না, ওখানে যাওয়া সম্ভব না। ওখানে এত আমাদের, আমরা লাইন দিয়ে আমাদের লোকজন দাঁড়িয়েছিল, কর্ডনের ভেতরে কেউ ঢুকতে গেলে যে কেউ ঢুকতে পারবে না। আমরা দেখুন প্রচুর কেস আমরা হ্যান্ডেল করি, আমাদের স্পেশাল হোমিসাইড সেকশন আছে, ডিটেকটিভ ডিপার্টমেন্ট আছে, থানার যারা অফিসাররা আছে তারা অনেক অনেক কেস করে, বছরের পর বছর ইনভেস্টিগেশন আছে। ফলে ইনভেস্টিগেশন প্রসেসের সাথে ট্যাম্পারিং করা স্পেশালি এরকম কেসে একদমই সম্ভব নয়।
ম্যাডাম, চল্লিশ ফুট আপনারা বলছিলেন, ওই চল্লিশ ফুটের বাইরেও তো এভিডেন্স থাকতে পারে, তো আপনারা সেটার জন্য কোনো ব্যবস্থা করেছিলেন কি? আপনারা বলছেন সেমিনার হলটা চল্লিশ ফুট, আপনারা একান্ন ফুট সামথিং, বা এর বাইরেও কি কোনোভাবে এভিডেন্স থাকতে পারে, সেটা কি আপনারা আইডেন্টিফাই করেছিলেন?
না, একান্ন ফুট, একান্ন, একান্ন বত্রিশ একদম থাকতে পারে। সেমিনার হলে বাইরে পুরো আরজিকর বিল্ডিং এ প্রচুর সিসিটিভি ক্যামেরা, সেগুলো ক্ষতি আমরা অতি অবশ্যই দেখেছি, আপনারাও দেখেছেন সেই ফুটেজ সম্ভবত। আর এছাড়াও যারা ওখানে ডিউটিতে ছিলেন, কি ডকুমেন্টস ছিল, কারা যায় কারা, এটা তো আমাদের একটা ইনভেস্টিগেশন প্রসেস, এগুলো প্রত্যেকটাই খতিয়ে দেখা হয়েছে, প্রত্যেকটাই সিবিআই কে হ্যান্ড ওভার করা হয়েছে।
কিন্তু বলছে যে হাসপাতাল সাড়ে নটার সময় বডিটা ওরা দেখতে পায় হাসপাতাল, তো আপনাদের যেতে সাড়ে দশটা, এক ঘন্টা কেন লেগে গেল?
না, আমি তো এটা বলিনি যে সাড়ে দশটার সময় আমরা পৌঁছেছি, খবর আমরা দশটা দশে পেয়েছি। আপনারা জানেন যে আরজি করে আমাদের একটা মেডিকেল আউটপোস্টই আছে, তো আউটপোস্ট তো নিচেই আছে, ওরা তো ইনস্ট্যান্টলি চলে গেছিল, কিন্তু কর্ডনটা বাই টেন থার্টি আমরা প্লেস করে দিয়েছিলাম।
আচ্ছা ম্যাডাম, আপনারা কখন খবর পান? মানে যখন হাসপাতাল থেকে খবরের টাইমটা সেটা কি দশটা দশ?
দশটা দশ, হ্যাঁ ঠিক আছে, thank you.
দর্শক দেখলেন আপনারা, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে তিনি সাজাতে চাইছেন, ব্যাখ্যা দিতে চাইছেন। কেউ কি তার কাছ থেকে ব্যাখ্যা চেয়েছে? কেউ ব্যাখ্যা চাইছে না, ব্যাখ্যা চাইছে না কেউ। বাংলার কোনো মানুষ, বাংলার কোনো ডাক্তার, ভারতবর্ষের কোনো ডাক্তার, ভারতবর্ষের কোনো মানুষ, পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো ডাক্তার, কেউ তাদের কাছ থেকে ব্যাখ্যা চাইছে না। শুধুমাত্র একটা জিনিসই চাইছে, জাস্টিস। যারা এই অপরাধের সাথে যুক্ত তাদের যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, সেইটা আপনি কিছু করছেন না। সে ব্যাপারে আপনাদের তদন্ত একেবারে আটকে গেছে। মমতা ব্যানার্জি পায়ের তলায় চেপে রেখে দিয়েছেন, আর আপনারা প্রেসের সামনে এসে মিথ্যে ভাষণ দিচ্ছেন, মিথ্যে কথা বলছেন। এবং যার জেরে কিছু মানুষ, যারা কিছু ইউটিউবার হতে পারে, কিছু মানুষ হতে পারে, তারা হয়তো এই ঘটনাটাকে মেনে নিতে পারছেন না যে আপনারা টাকার বিনিময়ে কিভাবে একটা খুনকে, একটা রেপকে আপনারা ধামাচাপা দিতে চাইছেন। হয়তো তারা উত্তেজিত বসে বলেছেন এরকম ধরনের কথা, তাদের নামে এফআইআর হয়ে যেতে পারে, তাদেরকে আইডেন্টিটি করে নেওয়া যেতে পারে। মানে প্রতিটা মানুষকে আপনারা নজরে রেখে দিয়েছেন, অথচ যারা খুন করলো, যারা রেপ করলো, তাদেরকে নজরে রাখতে পারছেন না, তাদেরকে নজরে আনতে পারছেন না। এর থেকে বড় লজ্জা, মুখোপাধ্যায় একজন মহিলা পুলিশ অফিসার হয়ে, এর থেকে লজ্জা আর কি হতে পারে? আপনার বাড়িতেও আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, জানি না আপনি বিবাহিত কিনা, যদি বিবাহিত হয়ে থাকেন, যদি আপনার বাচ্চা থাকে, যদি বাচ্চাটা মেয়ে থাকে, সেই মেয়েটা যখন বড় হবে তার নিরাপত্তার জন্য আপনি কি তাকে কি বোঝাবেন? কাল যখন আপনাকে এই প্রশ্নটাই ঘুরিয়ে আপনার বাড়ির কেউ জিজ্ঞাসা করবে, কোনো মহিলা, যে আমার নিরাপত্তা কি আছে, কি উত্তর দেবেন ইন্দিরা মুখোপাধ্যায়? আসলে এনারা পড়াশোনা করে শিক্ষিত হয়ে একজন অফিসার তো হয়ে গেছেন, কিন্তু নিজেদের যে লাইফস্টাইলটাকে চালাবার জন্য তার জন্য যে অর্থ প্রয়োজন, পুলিশে চাকরি করে সেই অর্থ হয়তো এদের আসে না। তাই কোনো না কোনো পার্টির নেতা নেত্রীদেরকে ধরে সেখান থেকে পয়সা নিয়ে এদের লাইফস্টাইল চলে। এবং এই লাইফস্টাইলের কোনো মানে আছে? বাড়িতে যদি আপনি আপনার মুখটা আয়নার সামনে দাঁড়িয়ে দেখেন, আপনার মুখটা যে আয়না দিয়ে দেখবেন সেই আয়না আপনার মুখকে বিকৃত করে দেবে, বলবে ছি ইন্দিরা মুখোপাধ্যায় আপনি কি করছেন? একজন নিরীহ মহিলা, যিনি ডাক্তারি হবার স্বপ্ন ছিল যার, যিনি ডাক্তার হবার সব কটা গুণ তার মধ্যে ছিল, একজন প্রতিষ্ঠিত ডাক্তার হতে পারত, জনসমাজে তাকে প্রয়োজন পড়তো, সেই রকম একজন ডাক্তারকে, একজন নিরীহ ডাক্তারকে এইভাবে রেপ করে খুন করে হত্যা করা হলো, আর আপনি সেখানে সাজানো কিছু ফটো তুলে নিয়ে এসে পাবলিকের সামনে দেখিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এ কোন ধরনের অরাজকতা চলছে পশ্চিমবঙ্গে? কে আপনাকে এই নির্দেশ দিয়েছে?
ইন্দিরা মুখোপাধ্যায় হয়তো তিনটে ইউটিউবারকে জেলে পুরে দিতে পারবেন, কিন্তু কালকে যখন সারা ভারতবর্ষ, সারা বাংলা আপনাদের বিরুদ্ধে গর্জাবে, তখন আপনারা মুখ কোথায় লোকাবেন? ইতিমধ্যে আপনারা জানেন যে আগামীকাল দু তারিখে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু লালবাজার ঘেরাও অভিযানের ডাক দিয়েছেন। ইন্দিরা মুখোপাধ্যায়ের কাছে আমাদের অনুরোধ থাকবে যে দয়া করে সঠিক ইনভেস্টিগেশনের পা বাড়ান, সঠিক ইনভেস্টিগেশন করুন। যা জানেন, যতটুকু খবর জেনেছেন আরজিকর কাণ্ডে প্রতিটা খবর সিবিআইকে দিন। তাতে আর যাই হোক, আগামী দিনে আপনাকে অন্তত কেউ কুলসিত করবে না বা কেউ হুমকিও দেবে না, কোনো ইউটিউবার আপনার বিরুদ্ধে কোনো কথাও বলবে না। কিন্তু আপনি যেভাবে, যে রাস্তা আপনি দেখাচ্ছেন, যে পথে আপনি হাঁটছেন, যে টাকার গন্ধে আপনি ভুল ভ্রান্ত চিত্র সাধারণ মানুষের সামনে তুলে ধরছেন, তাতে কিন্তু কিছু মানুষ হলেও আপনাকে কিন্তু অনেক উল্টো পাল্টা কথা বলবে। তখন আপনার গায়ে লাগবে, কারণ আপনাকে বলছে না, আপনার নিজের বেলায় খুব গায়ে লাগে, কিন্তু সেই জিনিসটা যখন অন্যের ক্ষেত্রে হয় তখন কোনো গায়ে লাগে না। অথচ আপনি যে মাইনেটা পান, যে মাইনার বিনিময়ে, যে স্যালারির বিনিময়ে আপনার পেট চলে, সেই স্যালারিটা কিন্তু বাংলার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে হয়, ভারতবর্ষের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে হয়। সেই টাকাটা কিন্তু আপনার মমতা ব্যানার্জির বাড়িতে ছাপা হয় না। মমতা ব্যানার্জি ছাপেন না সেই টাকা, সেই টাকা মমতা ব্যানার্জি আপনাকে দেন না। তার হয়ে যে তাবেদারি করছেন, তার হয়ে দালালি করছেন, তাকে গার্ড করার চেষ্টা করছেন, এই এটা কিন্তু একটা ভয়ঙ্কর অপরাধ। এবং এই অপরাধের জন্যই যারা যে সমস্ত ইউটিউব চ্যানেলের ইউটিউবাররা আপনার বিরুদ্ধে বলেছেন, তারা এই কারণেই বলেছেন। এবং তাই আমাদের অনুরোধ থাকবে, দয়া করে আরজিকর কাণ্ডের সঠিক তদন্ত করে মানুষের সামনে এসে প্রেস কনফারেন্স করুন যে আপনি অন্তত সৎ। আগে এটা প্রমাণ করুন যে আপনি ঠিক, তারপর তো আপনি ইউটিউবারদের ধরবেন, সাধারণ মানুষকে ধরবেন, যারা আপনাকে গালাগাল করবে, যারা আপনার বিরুদ্ধে কথা বলবে, যারা আপনাকে হুমকি দেবে। নিজের বেলায় নিজে নিজে যখন হুমকি খাচ্ছি তখন খুব গায়ে লাগছে, কিন্তু যে মেয়েটি চলে গেল তার মা বাবার কথা একবারও ভাবছেন না যে তার বিচার হওয়া উচিত, সে যাতে সঠিক বিচার পায়। সেইখানটাতে একবারও মনে হচ্ছে না যে না, আমি অন্যায় করছি, মমতা ব্যানার্জির সাথে সাথ না দিয়ে আমি সাধারণ মানুষের সাথ দেব।
দর্শক, এনারা অ্যাকচুয়ালি এই ধরনেরই পুলিশ অফিসার, টাকার বিনিময়ে চাকরি, চাকরির বিনিময়ে নেতা নেত্রীদের খুশি, এবং নেতা নেত্রীদেরকে খুশি করতে পারলে পয়সার পয়সাই পয়সা। আপনারা জানেন যে যে লয়াররা, যারা লয়ার, যারা লড়ছেন, যারা বিভিন্ন কোর্টে যারা আইনি লড়াই লড়ছেন রাজ্য সরকারের হয়ে, এক একটা মামলায় লক্ষ লক্ষ টাকা তারা নিচ্ছেন। রাজ্য সরকার কোথা থেকে টাকা পাচ্ছেন? আমার আপনার ট্যাক্সের টাকা। আর সেই ট্যাক্সের টাকা দিয়ে নিজেদেরকে বাঁচিয়ে যাচ্ছে, নিজেদেরকে সেভ করে যাচ্ছেন। তাই দর্শক, আপনাদেরকে একটাই কথা বলবো, বাজে কথা নয়, কোনো বাজে বাক্য ব্যয় করবেন না, কারণ ওই বাজে বাক্য বাক্যটাকে নিয়ে এনারা এতটাই বড় হাইলাইটেড করবে যে এই যে আন্দোলন, সেই আন্দোলনটা ফিকে হয়ে যাবে। তাই আন্দোলন হোক আন্দোলনের মতন এবং তোড়জোড় হোক, এমন আন্দোলন হোক, এই ইন্দিরা মুখোপাধ্যায়, binitgoyel, Mamata ব্যানার্জিদের মতন মহিলা এবং পুরুষেরা, তারা যাতে রাজ্য ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন, তারা যাতে তাদের পদ থেকে রেজিগনেশন দিতে বাধ্য হন, তারা তাদেরকে এমনভাবে জেরা হোক, এমনভাবে তাদের পেছনে পড়ে যাওয়া হোক, সাধারণ মানুষ এমন আন্দোলনের তীব্রতা শুরু করুক যাতে এনারা ভয় পায় মিথ্যে কথা বলতে। সেই জায়গায় আমাদেরকে নিয়ে যেতে হবে এবং আমাদেরকে সেইভাবেই প্রতিবাদ করতে হবে, এবং তবেই কিন্তু আমরা পশ্চিমবঙ্গের একটা নতুন সূর্য ওটা দেখব। তা নাহলে কিন্তু এই সূর্য অন্ধকার করেই রেখে দেবে। মমতা ব্যানার্জির হাত দিয়ে পশ্চিমবঙ্গকে যেভাবে কালো ছায়া করে রেখে দিয়েছে, এই কালো ছায়া যত গাঢ় হবে তত বাংলার ভবিষ্যৎ কিন্তু তিলে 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 নষ্ট হয়ে যাবে। দর্শক, আমাদের আর কিছু বলার নেই, আমরা শুধু আপনাদেরকে এই সংবাদটুকু তুলে ধরার চেষ্টা করলাম যাতে আপনারা বুঝতে পারেন যে কে ঠিক বলছে, কে বেঠিক বলছে। এক একটা সংবাদ মাধ্যমে এক এক রকমের, যে যাকে সমর্থন করছে সে তার তাবেদারি করছে। এই জিনিস চলতে পারে না। আমরা একটা জিনিসই চাই, জাস্টিস। আমরা বিচার চাই, সঠিক বিচার চাই। আর যে সঠিক বিচার করবে না তার বিরুদ্ধে আমরা সে যত বড়ই শক্তি হোক না কেন। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।